আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকে আমরা চার বাবা মিলে আবারও নুব প্র্যাঙ্ক করতে যাচ্ছি। আর এই নুব প্র্যাঙ্কের নাম হচ্ছে চার বাবা নুব প্র্যাঙ্ক টু। আর গাইস, এই চার চারটি বাবার মধ্যে আমি আছি কলা বাবা, আর আমার বাম পাশে আছে বম বাবা। তোমরা বম বাবাকে অনেকে চিনো <laughs> ভাই, বম বাবার জিনিস দেখা যায় লল ভাই। আর আমার ডান পাশে আছে লুঙ্গি বাবা। গাইস, আজকেও লুঙ্গি বাবার জিনিস দেখা যায়, আমি এটা ঢেকে দিব। <laughs> আর লুঙ্গি বাবার ডান পাশে আছে তবলা বাবা। তবলা বাবা ভাই, তবলা বাবার ইমোটটা কিন্তু জোস, ঠিক আছে? এই হচ্ছে আমরা চার চারটা বাবা। আর আমাদের আজকের ভিডিওর নিয়ম ঠিক আগেরটার মতন, আগে যে একটা নুব প্র্যাঙ্ক করেছিলাম ওইটার মতোই আমরা নর্মাল গান কিনবো, এনিমিকে ফায়ার দিব মাগার এনিমিকে মারবো না। আমরা তিন তিনটা রাউন্ড হেরে যাব, তিন তিনটা রাউন্ড হারার পরে এনিমিকে এমন ইচ্ছা মতো দোলাই দিব যেটা এনিমিরা কল্পনাও করতে পারবে না, ঠিক আছে? আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে গাইস, একটা মুহূর্তও কিন্তু মিস করো না। তাহলে চলো আজ আর পেঁচাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। গাইস, দেখতে দেখতে কিন্তু আমাদের ম্যাচটা শুরু হয়ে গেছে। আর তোমাদের একটা কথা বলতে মনেই ছিল না, আমার কিন্তু পনেরোটা বইয়া স্ট্রাইক আর বম বাবার কিন্তু একশো বিশ স্টার, ঠিক আছে?
ठीक है।
একশো বিশ স্টারে আইসা সিএস এর মধ্যে নুব প্র্যাঙ্ক করা যেমন তেমন বিষয় না। অপোজিট সাইডে কিন্তু ভালো ভালো প্লেয়ার পরে এটা খুবই কষ্টকর হয়ে যেতে পারে, আমরা জানি না। এখন কিন্তু ম্যাচটা শুরু হপায়, <laughs> মানে হপায় বলতে মানে ম্যাচটা মাত্র শুরু, সামনে কি আসতে জানি না।
अच्छा।
এই চলো একটা ছবি তুলি আমরা। হ্যাঁ, আমার পিছনে, আমার আরে আমার পিছনে সিরিয়াল ধরে বসো, সিরিয়াল ধরে বসো। হ্যাঁ হ্যাঁ, ইয়ে তবলা পিছনে যাও। আরে কি করে দেখ, হয় নাই। এই তো হইছে হইছে, সুন্দর হইছে। এবার একটা ছবি, একটা ছবি স্ক্রিনশট নিব না, এখান থেকেই ভিডিও থেকে পরে স্ক্রিনশট নিয়ে নিব না, সুন্দর একটা থাম্বনেল হয়ে যাবে এটা দিয়ে। <laughs> লল ভাই, হয়ে গেছে গাইস। চলো এবার আমরা ফাইট করি। বন্ধুগণ, আমার এনিমির সাথে এমন ভাবে ফাইট করব, এনিমি বুঝতেই পারবে না ওদের সাথে নুব প্র্যাঙ্ক করতেছি না কি করতেছি। আমাদের লক্ষ্য একটাই, এনিমিকে তিন তিনটা রাউন্ড দিয়া পরে এনিমিকে আকাশ ভরা তারা করব। বাজান রে, আমার এনিমির এমন ফায়ার দিব কিন্তু এনিমি মারবো না। দেখো আমি কই ফায়ার দিই, লল। আসমান আসমান দেখছো, ওদের দিকে ফায়ার দেয়নি, মানে বুঝাইতেছি আমি ওদেরকে মারতেছি, বাট ওদেরকে আমি মারবো না, ওরা বুঝতে পারবে না যে আমরা ওদের সাথে নুব প্র্যাঙ্ক করতেছি। আমি কিন্তু তোমাদেরকে বারবার বললাম যে এমন ভাবে ওদেরকে রাউন্ড দিব ওরা বুঝতেই পারবে না যে আমরা ওদের সাথে নুব প্র্যাঙ্ক করতেছি, ঠিক আছে? তো আমার টিম যার যেটা ইচ্ছা কিনো কিনো, মানে নর্মাল গান কিনো, এমন গান কিনো না যাতে মনে করো যে টাকা পয়সা সব শেষ হয়ে যায়, ঠিক আছে? নর্মাল গান কিনো। এখন আমি টেনশনে আছি, আমি কি গান কিনবো কি কিনবো না ভাই, টেনশনে পড়ে গেলাম।
আরে
এ রাউন্ডে যা গান যা কিনবো না, যা ফাইনালি সিদ্ধান্ত লই ফেলাইছি। যাই হোক বাজান আমার, আমি কলা বাবা বেরেন খেটে এনিমির উপরে রাশিং মারবো। এই দিক দিয়ে আমার টিমমেটটা রাশিং মারছে, ওই দিক দিয়ে আমরা মারবো, এমন ভাবে মরবো গো এনিমিরা যাতে কিছুই বুঝতে না পারে। ওই তো এনিমি হিপ হপ পাখি খা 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 বডি ড্যামেজ খা। হ্যাঁ, আমি কলা বাবা ডাউন হইয়া গেলাম। তোমরা সকলেই ভালো কইরা জানো আমি কলা বাবা কিন্তু ইচ্ছা কইরা ডাউন হইছি, ইচ্ছা কইরা ম্যাচখানা কিন্তু আমরা সরি ম্যাচখানা রাউন্ডখানা আমরা দিয়ে দিতাছি। বাজারে আমার দুই দুইটা রাউন্ড কিন্তু এনিমি জিততে গেছে, আর মাত্র একটা রাউন্ড, আর মাত্র একটা রাউন্ড, একটা রাউন্ড এনিমিরে দেবো। এবার দেখি কি কিনা যায়। দেখছো আমি ব্রেন খাটায় কি কিনছি, দুইটা জিনিস কিনছি। এই দুইটা জিনিসের নাম কি আমি জানি না, আমার মন নাই, দেখতে হইব নামটা কি। বম্বলা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লুঙ্গি লুঙ্গি ইয়া কর, ইমোট দে, তোর তোর বড় বল দে, ইমোটটা দে। হ্যাঁ এই তো, দাঁড়াও শোনা। আরে ভাই এই তবলা বাবা দিয়া দিও না দিও না, দাঁড়াও বড় বড় করে বম্বলা। ভাই ভাই ইমোটটা কিন্তু জোস ভাই। তোমরা কারা কারা স্কুল লাইফে বা সাত আট বছর নয় বছর দশ বছর থাকতে এই আকামটা করছো, কমেন্ট কিন্তু অবশ্যই করে যাবা। সামনে বাজারে আমার এনিমি আছে, আমরা এবার আরামসে ডাউন হইয়া যাব, ওদেরকে ফায়ার দিব, সরি মাগার বলতে মাগার ওদেরকে মারবো না। আমরা তিনজন ডাউন হইয়া গেছি, বম বাবাও ডাউন হইয়া গেছে। বাজান রে আমার তিন তিনটা ভাই লল দিতাছে ভাই, লিটারেলি ভাই মাথা নষ্ট ভাই। ও জানি না যে ওর কপালে একটু পরে কি হতে যাচ্ছে। ভাই বাবার দলের খেপাই দিছে, পোলাপান বলতেছে মাহির ভাই বলো কি গান কিনবো আজকে, ওদের কি ফাটালাম, ওরা লল দিছে, পুরা মাথা নষ্ট। তোমার কোনো কিলি করার লাগবে না, সব কিল আমরা করবো, এডি কইতেছে। দেখছো ভাই, হয়তো জানে না বাবার দলে খেপাইয়া কিন্তু কাজটা ভালো করে নাই। বাবার দলের মাথা গরম, বাবাদের দলের মাথা পুরা গরম হইয়া গেছে। এই মাথা কেমনে ঠান্ডা হইব আমি কলা বাবা নিজেও জানি না। যখন ওদেরকে আকাশ ভরা তারা কইরা দিব মনে হয় তখনই ওদের মাথা ঠান্ডা হইয়া যাইব। বাবার দলের পুরা মাথা গরম। তিন তিনটা রাউন্ড দেওয়ার পরে আমরা বাবার দলের আর রাশিং মাইরা দিলাম ওদের উপরে। উপরে দেখি কেউ নাই, পিছে একখানা এনিমি, খা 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 বডি ড্যামেজ খা। কি রে ভাই, ভাই তবলা বাবা খেপ, ভাই কি ঘুষাটা মারলো ভাই, তবলা বাবা খেপে গেছে ভাই। একটা এনিমি শেষ হইয়া গেছে, উপরে আর কি রে ভাই তবলা বাবা আরো একটা ডাউন করে দিছে, মাথা নষ্ট ভাই। ওই তো উপরে আরো একটা দেখে, হ্যাঁ কি রে ভাই ওরা দিয়ে খেপে গেছে ভাই, আমি কি কিল পাবো না নাকি ভাই? ওকে মাথা খারাপ হয়েছে ভাই, বাবার দল কি করতেছে দেখো। স্যার বাবা যেখানে বিপদ নাই সেখানে ভাই কি I high রে ভাই, বম বাবা দিয়ে ওরা আকাশ ভরা তারা করে দিল। লল ভাই কি খেলাটাই না দেখাইলো। বম বাবাই দুই কিল করছে, তবলা বাবাই দুই কিল করছে, মাথা নষ্ট ভাই, কঠিন খেলা দেখাই দিছে ভাই রে ভাই। যাই হোক বাজান আমার এইবার কিন্তু দুই নাম্বার রাউন্ড, আমাদের দুই নাম্বার রাউন্ড। এনিমিদেরকে সরি এনিমিদেরকে তো তিনটা দিয়েই দিছি, বাকি যে তিন সরি পুরো কি কইতেছি, এনিমিরা তিনটা জিততে গেছে, আমরা একটা জিতছি, আর বাকি তিনটা রাউন্ড জিতলে কিন্তু আমাদের বুঝে হয়ে যাবে গাইস, ঠিক আছে। এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা কিন্তু এখনো পর্যন্ত একখানাও কিল পাই নাই, কারণ বাবাদের মাথা বড় গরম, ওদের মাথা পুরাই গরম হয়ে গেছে, সেই জন্য আমি কলা বাবা কিল পাই নাই। আমি ভাবলাম সামনে এনিমি আছে, মাইরা দিলাম ক্যারেক্টার, কিন্তু না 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 এনিমিটা নিচে। হায় রে হি বাবা কি খা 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 বডি ড্যামেজ খা মামা। এটা কি রে, উপরে দেখি আরো একটা এনিমি কেমনে কেমনে চইলা গেল কিছুই বুঝলাম না। আমি কলা বাবা একটারে ডাউন কইরা দিছি গো, মাথা গরম মাথা গরম। বম বাবা দেখি আকাশ ভরা তারা উলালালা হয়ে গেছে। ও তো প্রথমে দেখো আর একটা এনিমি ডাউন হয়ে গেছে। আমি কলা বাবা বেরেন কাটাইয়া টুকটুকি ডিম মাইরা দিলাম ভাই। বাবারা খেপে গেছে, ওরাই দিয়ে সব কোবাই লাইতেছে ভাই। আরো একটা কোবাই দিছে ভাই। বাবা গো কি পাওয়ার দেখছো ভাই, মানে মাথা নষ্ট ভাই, কি খেলতাছে বাবারা। মানে ওই যে ললটা দিয়া ভাই বাবা গো খেপাই দিছে ভাই। এখন আমি কোনো কিল পাই না, কপাল খারাপ ভাই। এই যেগুলো, এই যে সামনে একটা ভাই, একটাকে ও ভাই অবশেষে ভাই, অবশেষে ভাই ওদেরকে লল দিই ভাই, ওরা লল দিছিল ভাই। মানে কি কমু, ওই তো সামনে আরো একটা এনিমি কা কা কা, এই রে ভাই মানে পুরা মাথা নষ্ট, লুঙ্গিরে দিয়ে মাথা নষ্ট হয়ে গেছে। লল দিছে ভাই, পুরা মাথা খারাপ গো। কয় মাহির ভাই তোমার কোনো খেলাই লাগবে না, অগো পুটকি আমরা ঘরে। পোলাপাইনের কি পাওয়ার দেখছো, মানে লল দিছে বাবা গো খেপাই দিছে। বাবা ও খেপাইলে যে কি হয় কি হয়। এইবার কিন্তু এনিমিরা হারে হারে টের পাইতাছে। বাজান রে আমার তিনটা রাউন্ড দিয়া আমরা কিন্তু দুইটা রাউন্ড জিততা ফালাইছি বাজান রে আমার। আমি কলা বাবা বেরেন খাটাইয়া এসবিডি ওয়াই কিনছি। কোবরা জিয়াদ পেম্পিরিতি ফুটটি কোবরা জিয়াদ আছে, মানে পেম্পিরিতির ফুটকির স্কিনের নাম কোবরা জিহাদ। বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া ওদের উপরে রাশিং মাইরা দিছি। বেরেন খাটাইয়া আমি কলা বাবা উপরে উঠা গেলাম। ওই তো দূরে এনিমি, ওরে বডি ড্যামেজ দিয়া খা খা খা, বডি ড্যামেজ খা। তিন তিনটা বডি ড্যামেজ দিলাম। ওরে একটা ক্যারেক্টার না, ওরে ক্যারেক্টার মারতে যাই আমি কলা বাবা নিজেও আকাশ ভরা তারা উলা লালা লালা। কিরে ভাই, সেই তো ভাই দেখ আমার টিমমেটের মাথা নষ্ট, আরো একটা ডাউন করে দিছে। মানে কি কমু, অগো পুরা মাথা পুরাটা নষ্ট হয়ে গেছে। ওরা চেতে গেছে, কয় ভাই লল দিছে মাথা নষ্ট, আজকে অগো পাছা ফাটা এলাম। ঠিক আছে গাইজ, বন্ধুগণ আমার, দেখো আমাদের বাবাদের মধ্যে আরো এক বাবা ডাউন হইয়া গেছে। আমি কলা বাবা জিন্দা রয়েছে, খা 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 বডি ড্যামেজ খা। ওর দেখি কিছুই হয় না, খালি পলায় পলায় পলায়। কি রে ভাই, আরো একটা বাবা ডাউন ভাই, সরি বাবা না মানে ইয়া এনিমিরা, এনিমি এই যে সামনে আরেকটা খা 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 বডি ড্যামেজ খা। মানে আমি আমার কথা কমু না, ওগো কথা কমু ভাই, ওরা খেপে গেছে ভাই। মানে বাবাকে খেপাইলে এই যে দেখছো ক্যারেক্টার ক্যারেক্টারটা খোঁচা দেও নাই মোট ভাই। মনে করে যে এই খোঁচাটা দেওয়ার পরে হ্যাঁ রিয়েল ভাবে যদি কারো পাশার মধ্যে যায় লাগ গেছে ওই বয়াতে খারাপ হয়েছে। বন্ধুগণ আমার, এইটাই কিন্তু স্যার বাবার লাস্ট এন্ড ফাইনাল রাউন্ড। বাজানরে আমার, এইটা যদি জিততে পারি আমাদের কিন্তু বইয়া হইয়া যাইব। আর যদি এইটা হাইরা যায়, হারার কথা মুখে তো আহার কোনো কথাই ওঠে না ভাই, হারার তো কোনো প্রশ্নই ওঠে না।
ঠিক বলেছ।
হারমু কি আরে, আমরা জিতমু। বাজান রে আমার, আমরা জিতার উদ্দেশ্য নিয়ে সামনের দিকে রওনা করলাম। ওই তো এনিমি খা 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 বডি ড্যামেজ খা। হ্যাঁ দেখ ভাই, বাবা গো পুরা মাথা গরম হইয়া গেছে, বারবার বলতেছে আরে ও কলা বাবা, ও কলা বাবা, তোমার কিল করা লাগবো না, আমাদের মাথা গরম, আমরা আকাশ ভরা তারা কইরা দিব।
ড্যামেজ দিয়া হ্যাঁ এগুলো ফালাই আমি কলা বাবা আকাশ ভরা তারা হইয়া গেলাম। বন্ধুগণ আমার দেখো লুঙ্গি, আরে ভাই তিনটা ডাউন হয়ে গেছে ভাই, মানে কি খেলতেছে ওরা। তারা ক্যারেক্টার মেরে দিব আমি, ক্যারেক্টার মেরে দিলাম, খা খা আ ভাই ওরা কি খেলছে, আমি কিলি পাই নাই গা, মানে লল দিয়ে ওকে মাথা পুরা খারাপ করে দিছে। লল না দিলে হয়তো আমি কিল ডিল পাইতাম, লল দিয়ে ওকে পুরা মাথা খারাপ করে দিছে। এখন সব কিল ওরাই করে, আমি কিল পাই নাই ভাই। লুঙ্গি বাবা সবচেয়ে বেশি কিল করছে ভাই, কঠিন খেলা দিছে লুঙ্গি বাবা। বাহাত্তরিশটা রয়েছে, আমি কয় কিল পাইছি? আমি তিন কিল পাইছি মাত্র ভাই। সব থেকে বেশি ড্যামেজ কিন্তু আমার ভাই, আমি কিন্তু ড্যামেজ কম দেই নাই, আমি সব থেকে বেশি ড্যামেজ দিছি, বাট সব থেকে কিল কম হয়েছে আমার। আর কিল কম হওয়ার কারণ হলো ওই যে লল দিছে, লল দিয়ে বাবাকে মাথা গরম করে দিছে। গাইজ এই ছিল আমাদের চার বাবার নুব প্র্যাঙ্ক টু এর ভিডিও। এইরকম ভিডিও যদি আরও চাও কমেন্ট বক্সে কমেন্ট করে যাও, আর এই ভিডিও যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।